নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন। বন্ধুরা, রাত পোহালেই শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গাপূজা। তো সেই বিপত্তারিণী ব্রত এবং পূজা নিয়ে একটি কন্টেন্ট আমি ছেড়েছি, তাতে আমি ডিটেলসে তুলে ধরেছি পূজা পাঠ ইত্যাদি কী কী দ্রব্য লাগে সেই নিয়ে সমস্ত তথ্য আমি তুলে ধরেছি। বর্তমান কাল আমার বাড়িতেও বিশেষ পূজা পাঠ এবং মা বিপত্তারিণীর আরাধনা বিশেষভাবে হয়ে থাকে। আমি তুলে ধরব সেই আরাধনার কিছু খণ্ডচিত্র এবং প্রস্তুতি পর্বে কি কি জিনিস লাগে সেগুলো তো আমি বলেইছি, তার পুঙ্খানুপুঙ্খ আমি তুলে ধরব আমার নূতন পূজারী বন্ধুদের জন্য। সঙ্গে আমার রয়েছে অনু। অনু যথেষ্ট আমাকে হেল্প করেছে এই কাজটার জন্য এবং অনুকে অসংখ্য ধন্যবাদ দিই। এই কাজে নিজেকে উৎসর্গ করে দিয়ে মায়ের কাছে নিজেকে সমর্পণ করে দিতে পেরেছে, তা নিয়ে অনুকে অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে তো আমার পরিবারবর্গ রয়েছে, মা রয়েছে, আমার দিদি রয়েছে, সকলের বিশেষ বিশেষ সহযোগিতা চলছে কালকের জন্য প্রস্তুতি পর্ব নিয়ে। আমি কিছু খণ্ডচিত্র তুলে ধরবো এখানে, যেমন এখানে অনু বেশ কিছু জিনিস তুলে ধরেছে।
কালকে মা বিপত্তারিণীর পূজার জন্য কিছু সামগ্রী এনেছি এবং গুছিয়ে রাখছি। এইবার আমি কি কি জিনিস এনেছি, কি কি দ্রব্য এনেছি সেইটা আমি সকলের কাছে তুলে ধরব। যেমন আমি জোগাড় করেছি ধান, রাই সর্ষে, যব, আতপ চাল, তিল, দূর্বা, লাল চেলি, আলতা পাতা, হর্তুকি, আর এখানে আছে আলতা সিঁদুর, তেরোটা সুপারি, তেরোটা বড় এলাচ, ছোটো এলাচ তেরোটা, লবঙ্গ তেরোটা, তেরোটা পান, তেরোটা পৈতে। আর ফল আমি গুনে গুনে নিচ্ছি।
শশাটা, দুটো মৌসুমি লেবু, বেদানা তিনটে, আপেল চারটে, পেয়ারা পাঁচটা, আম ছটা, নারকোল সাতটা, নাশপাতি আটটা, এখানে আছে খেজুর নটা, কাজু দশটা, আর কিশমিশ এগারোটা, চেরি ফল বারোটা, আঙুর তেরোটা। এই এত সব আজকে জোগাড় করেছি কালকের জন্য। কালকে আবার আরও জোগাড় করব, আপনারা আমার সাথে থাকুন। কালকে মা বিপত্তারিণীর পূজা, আপনাদের সকলকে মঙ্গল করুক, সকল বিপদ থেকে রক্ষা করুক, আপনাদের সব ভালো কাটুক, এইটাই আমার কাম্য।
কাল বিপত্তারিণী পূজার প্রাতকালে আমাদের যে প্রস্তুতি পর্ব চলছে সেই প্রস্তুতি পর্বের কিছু তথ্য তুলে ধরছি আমার সকল বন্ধুদের জন্য। এখানে অনু আগে দেখাচ্ছিল দশ ফল ইত্যাদি, তেরো রকমের ফল, তেরো রকমের জিনিস দ্রব্যাদি আমি তার সঙ্গে তুলে ধরছি। এই যে পুষ্প আনা হয়েছে, এখানে পুষ্পমাল্য রাখা রয়েছে কালকের জন্য, সঙ্গে রয়েছে পুষ্পমাল্য, গাঁদা ফুলের মালা, বেশমালা, সঙ্গে রয়েছে এখানে জবার মালা, মায়ের জন্য জবার মালা। এখানে ভোজ্য একটা সাজানো হয়েছে কালকের জন্যই, খুব শীঘ্র পুজো পাঠ শুরু হবে তাই প্রস্তুতি আজকে থেকে নেওয়া রয়েছে। এখানে রয়েছে বিল্লপত্র, বিল্লপত্র, এখানে আকন্দের মালা, আর তার সঙ্গে রয়েছে অত্যন্ত মায়ের প্রিয় মায়ের প্রিয় পদ্ম। আমরা প্রত্যেকেই জানি মায়ের প্রিয় পুষ্প পদ্ম এখানে রাখা রয়েছে, ইত্যাদি সাজানো রয়েছে। ঘট তো আজকে নূতন করে কাল বসানো হবে, সেই প্রস্তুতি পর্ব চলছে। ঘট তাই যথাস্থানে ঘট এখানে নেই, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে কালকের জন্য নাড়ু বানানো চলছে, নাড়ু মায়ের অতীব প্রিয়। এ আর এক প্রস্তুতি পর্বের বিশেষ অঙ্গ। এখানে সুজির নাড়ু তার বন্দোবস্ত চলছে। কালকে অনেক পরিমাণে ডোর লাগে, তাই বহু পরিমাণে ডোর অনু বেঁধে রেখেছে। একটা বিশেষ অঙ্গ সকলের জন্য তুলে ধরলাম।
তাই প্রস্তুতি পর্বের প্রাককালে আমি বিশেষ কিছু তথ্যাদি তুলে ধরলাম। সঙ্গে রয়েছে ডোর বাঁধা, প্রচুর পরিমাণে ডোর কিন্তু অনু বেঁধে রেখেছে কালকের জন্য। এক এক গৃহতে একাধিক পাঁচটা দশটা করে ডোরের প্রয়োজন হয়ে থাকে, সেসব ডোর কিন্তু অনু বেঁধে রেখেছে। সঙ্গে মায়ের সহযোগিতা এবং আরও অনেকেরই সহযোগিতা রয়েছে এই সব কর্মের জন্য।
বন্ধুরা, কালকের দিন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত পূজা পাঠ সকলের মঙ্গলময় হয়ে উঠুক, মা সকলকে বিপদ থেকে রক্ষা করুন, এই কামনা রাখি। আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার। পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।